সিলেটে আরেকটি মধুচক্রের সন্ধান পেয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। নগরীর বন্দরবাজারস্থ তালহা আবাসিক হোটেলে মধুচক্র গড়ে তুলে দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ চালিয়ে আসছিলেন তারা। এমন অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকেল 5:30টায় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে 11 নারী পুরুষকে আটক করেছে। আটককৃতরা হোটেলে অবস্থান করে অসামাজিক কার্যকলাপ করার অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। আটককৃতদের মধ্যে তিন তরুণী রয়েছেন। তারা হলেন আকলিমা আক্তার, রুনা খাতুন ও হাসিনা বেগম। বাকি আট পুরুষ হচ্ছেন সিলেটের শাহপরান থানার হাতুরা গ্রামের লোকমান হোসেন অপু, সুনামগঞ্জ জেলার সদর উপজেলার দরিয়াবাজ গ্রামের আলাউদ্দিন, জগন্নাথপুর থানার জগদীশপুর গ্রামের সাইফুল ইসলাম, মৌলভীবাজারের কমলগঞ্জ থানার উমরা কাফন গ্রামের ইয়াছিল আহমদ, একই গ্রামের শাহবাজ মিয়া, কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার বিন্দপুর গ্রামের উজ্জ্বল মিয়া, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানার বড় পাকুইরা গ্রামের নাজমুস সাকিব ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গাউছিয়া মিয়াবাড়ির সুমন মিয়া।